বাবরি মসজিদের জন্য কিন্তু একেবারে ইট নিয়ে কিন্তু সরাসরি কিন্তু সেই যেখানেই Babri Masjid শিলান্যাস হবে একেবারে সেই জায়গাতে কিন্তু ইট নিয়ে একেবারে হাজির হচ্ছেন বিভিন্ন প্রান্তের মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একদম।
প্রথমত আমরা জানি যেটা নিয়ে বিতর্কর কোনো জায়গা নেই। ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব যেটা লিখে গিয়েছেন, সেখানে প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই যেমন মন্দির করার অধিকার আছে, খ্রিস্টানের যেমন গির্জা করার অধিকার আছে, আমাদের কিন্তু মসজিদ করার অধিকার আছে। এমনটা নয় অনেকে বিতর্ক করছে যে বাবরির নামটা বাদ দিয়ে মসজিদ করলে হয়। আমার কথা হলো বাবরির নামটাতে এত মির্চি ওদের লাগছে কেন? যখন ওরা বাবরি মসজিদের জায়গাতে সেখানে রাম মন্দির নির্মাণ করলো, সে তখন ওখানে নির্মাণ করা উচিত ছিল। সাথে সাথে আমাদের সাগর দিঘিতে কেন রাম মন্দিরের শিলান্যাস করলো? তখন তো কারো মির্চি লাগেনি। তাহলে ওখানে রাম মন্দির, অযোধ্যায় রাম মন্দির হওয়ার কথা ছিল, সেই রাম মন্দির ওখানে হয়েছে, সাথে সাথে এখানেও হয়েছে। তাহলে আমি তাদেরকে বলতে চাই, যারা বলছে বারংবার যে বাবরির নামটা কেটে দিয়ে এমনি মসজিদ করা হোক, তাহলে ওখানে রাম মন্দির সীমাবদ্ধ হওয়ার কথা ছিল, মুর্শিদাবাদে টেনে আসার কোনো দরকার ছিল না। তাহলে ওরা যখন রাম মন্দির করতে পারবে, আমি কেন আমার নিজের বাপ দাদুর জায়গায় মসজিদ করতে পারবো না? আমি নিজের টাকা দিয়ে নিজের অর্থ ব্যয় করে নিজের বাপ প্রতি সম্পত্তির উপর মসজিদ করবো, সেটা কার বাপের দম আছে যে আমার মসজিদ আটকায়? যে সংবিধান আমাকে রাইট দিয়েছে, সংবিধান যদি আমাদেরকে রাইট দিয়ে থাকে, কারো বাবার ক্ষমতা নেই আমাদের মসজিদ বন্ধ করে দেখা। আর সাথে সাথে এটাও বলি, আমরা বারংবার দেখছি মুসলমানদেরকে এমনভাবে লাঞ্ছিত বঞ্চিত করা হচ্ছে ভারতবর্ষের বুকে যে আমরা বেঁচে আছি এটাই আমাদের কাছে বড় পাওয়া, এটা আমাদের বড় উন্নয়ন। এমন করে বলা হচ্ছে, যেমন ওয়াকাব নিয়ে হয়েছে, আপনারা দেখেছেন, ওয়াকাব নিয়ে রাজ্য সরকার বারংবার বলেছিল যে আন্দোলন করতে হবে না, হুড়োহুড়ি করতে হবে না, আমরা আছি, আমরাও ওয়াকাব আইন মানি না। সেই জায়গাতে গত 27 তারিখে 27শে নভেম্বর আমরা কি দেখলাম, নোটিফিকেশন জারি করে দিলেন, ডিএমদেরকে নোটিফিকেশন পাঠিয়ে দিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব উম্মিদ পোর্টালে ওয়াকাব প্রপার্টি আপলোড করতে হবে। সেখানে 46টা ডকুমেন্টের কথা বলা হয়েছে। 46টা ডকুমেন্ট মাত্র 5 দিনের মাথাতে কে দিতে পারবে একটু বলুন তো? সেখানে তামিলনাড়ুতে গিয়ে দেখলাম, কেরালা সরকার দেখলাম বিধানসভাতে কিন্তু ওয়াকাব বিলের বিরুদ্ধে আইন পাস করেছে, এ সরকার সেটাও করেনি, বারংবার টুপিয়ে পড়িয়েছে। সাথে সাথে দেখছে যে এখানে যদি Babri Masjid হয়ে যায়, হুমায়ুন কবিরের ব্যক্তিগত একটা ফেস তৈরি হয়ে যাবে, মানুষ ব্যক্তিগতভাবে হুমায়ুন কবিরকে পছন্দ করবে, উনাকে পছন্দ করবে না। সেই জন্য হুমায়ুন কবিরকে কিভাবে পদদুষ্ট করা যায়, কিভাবে অসম্মান করা যায়, কালকে আপনারা দেখেছেন মঞ্চে নিমন্ত্রণ দিয়ে ডেকে অপমান করা হয়েছে। ওটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হুমায়ুন কবিরকে ব্যক্তিগত অপমান করেনি, এই কমকে অপমান করেছে। আর এই কম 2026-এ তার যোগ্য জবাব দিয়ে দেবে, হুমায়ুন কবিরের সঙ্গে গিয়ে তার যোগ্য জবাব দেবে।
একেবারে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা প্রতিনিয়ত বারবার লাঞ্ছনার শিকার হচ্ছে, অপমানিত শিকার হচ্ছে। সেক্ষেত্রে সাধারণ মানুষের একগুচ্ছ অভিযোগ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের উপরে টোটালি তার খেয়াল নেই, তিনি শুধু ভোট নিচ্ছে। কিন্তু হুমায়ুন কবির তিনি মুসলিম দরদি হচ্ছেন এবং মুসলিমদের জন্য ভেবে একটা Babri Masjid তো তাকে সাসপেন্ড করলো কেন?
দেখুন, বাবুল সুপ্রিয় যখন আসানসোলে দাঙ্গা করেছিল, একজন ইমামের ছেলেকে হত্যা করেছিল বাবুল সুপ্রিয়, তিনি যখন টিএমসি আসে তাকে মন্ত্রিত্ব দিয়েছিলেন, তিনি কিন্তু ওনার কাছে সাম্প্রদায়িক নন মমতা ব্যানার্জির কাছে। কিন্তু হুমায়ুন কবির কিন্তু কোনো হিন্দুর ছেলেকে হত্যা করতে যায়নি, কোনো দাঙ্গাও বাঁধায়নি। শুধুমাত্র কি আমাদের আবেগ, আমাদের প্রাণপ্রিয় যে ভালোবাসা, যে এতদিন আমরা বুকে দুঃখ নিয়ে ব্ল্যাক ডে পালন করছি 6 ডিসেম্বর, সেইটাকে উপড়ে ফেলে দিয়ে আমরা মুর্শিদাবাদের বুকে যাতে আমাদের দুঃখ নিয়ে আর বাঁচতে না হয়, নতুনভাবে যেন আমরা বাঁচতে পারি এবং আমাদের এত প্রিয় একটা মসজিদ বাবরি নামের যে মসজিদ, সে মসজিদ আমাদের হিতাকাঙ্ক্ষী হিসেবে এখানে তৈরি করতে পারি তার চেষ্টা করছে, সেটাকে সাম্প্রদায়িক হয়ে গেল। বাবুল সুপ্রিয় যে দাঙ্গা লাগাচ্ছে সে আপনার মন্ত্রিত্ব পেয়ে যাচ্ছে, সে সাসপেন্ড হলো না, সাম্প্রদায়িক নয়। আর এখানে মাত্র মসজিদ বানাতে গিয়ে সাম্প্রদায়িক। যদি এটাই হয় মমতা ব্যানার্জি তাতে বড় সাম্প্রদায়িক। মমতা ব্যানার্জি মালদাতে সবাই দাঁড়িয়ে কি বললো, যে বিজেপিকে বললো যে তোমরা বেশি হিন্দুত্ব জানো না, আমি তোমাদের থেকে বেশি হিন্দুত্ব জানি। মোটামুটি পরপর 25টা মন্দিরের নাম বলেছে মমতা ব্যানার্জি নিজে ট্যাক্সের টাকায় তো আপনার আমার ট্যাক্সের টাকায় বানিয়েছে। তাহলে উনি তো সবথেকে বেশি সাম্প্রদায়িক হওয়ার উচিত, তাহলে ওনাকে প্রথম রিজাইন দেওয়া উচিত হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার আগে, কিন্তু তা করলেন না, কারণ উনি কি সর্বোপরি সবারই নেত্রী, তাই উনি যেটা বলবেন সেটাই হবে। আর এই কমকে আমি ওটাই বলতে চাই যে আজ উনি নেত্রী বলে ওটা যেটাই করছে সেটাই ওনার কাছে সত্য বা সেটাই সঠিক। আজ আপনার নেতা হুমায়ুন কবির যদি সর্বোপরি নেতৃত্ব জায়গা পায়, তাহলে হুমায়ুন কবির যেটা করে সেটা সঠিক হবে। আমি এই কমকে বলবো, এই লুঙ্গি বাহিনীদেরকে, এই লুঙ্গি বাহিনীরাই কিন্তু এই ভোট রিগিং করে মমতা ব্যানার্জি হয়ে। কোনো হিন্দুরা কিন্তু ভোট রিগিং করে মমতা ব্যানার্জিকে জেতায় না, এই লুঙ্গি বাহিনীরা জেতায়। আজ এই লুঙ্গি বাহিনীকে পদভৃষ্ট করা হচ্ছে, এই লুঙ্গি বাহিনীর লিডার তৈরি হতে দেওয়া হচ্ছে না, যাতে করে এই Babri Masjid যাতে না হয়, বাবরি মসজিদের মতো আরও যেন উন্নয়নমূলক যে কাজগুলো যারা এই নেতৃত্ব না করতে পারে তার সেই জন্য এদের গলা টিপে এদেরকে অসম্মান করানো এবং এদের মানুষের কাছে অসম্মান করার জন্য এদেরকে দল থেকে বহিষ্কার।
ইতিমধ্যেই যারা বিজেপির সমর্থক বা নেতৃত্বরা রয়েছেন, একেবারে বাবরি মসজিদের ঘোষণার পরে তারা বিভিন্ন রকমের মন্তব্য শুরু করে দিয়েছেন যে Babri Masjid হলে তার পাশে তারা রাম মন্দির।
এটাও বলেছে। সাথে সাথে আমরা দেখলাম শমীক ভট্টাচার্য, যিনি নবনির্বাচিত রাজ্যের বিজেপি সভাপতি, তিনি বলেছেন যে এক একটা করে ইট আমরা খুলে নিয়ে আসবো। আমরা welcome জানাই যে আপনি মুর্শিদাবাদে একবার ঢুকে দেখুন, মুর্শিদাবাদে একবার ঢুকে দেখুন, ইটের কাজ পর্যন্ত পৌঁছানোর দূরের কথা, তার আগে আপনার টুটি ছবি আমরা আপনার ললি ভেঙে দেবো। পরিষ্কার অন ক্যামেরা বলছি, আবেগের সাথে খেলতে আসবেন না। আপনার যেমন রাম মন্দির করার রাইট আছে, আমার Babri Masjid করার রাইট আছে। হুমায়ুন ভাইয়ের সঙ্গে আমি কোন দল করি, কোন দল থেকে বিলং করি দেখার প্রয়োজন নেই। বর্তমানে আমি একজন মুসলিম এবং Babri Masjid হিতাকাঙ্ক্ষী হিসেবে বলছি, সর্বোপরি জান থাকা পর্যন্ত হুমায়ুন কবিরের সঙ্গে পাশে দাঁড়িয়ে আছি। এটা আমাদের শেষ কথা।
ফুল সমর্থন।
করছেন হুমায়ুন কবির?
পুরোপুরি সমর্থন, অর্থের দিক দিয়ে, সময়ের দিক দিয়ে, মানুষজনকে কাছে যাব, মানুষজনের কাছে হাত পাতবো তো প্রয়োজনে, যাতে করে এই বাবরি মসজিদের একটি মানে এক টাকাও যেন কম না পড়ে।
দাদা, বিজেপি নেতা সুকান্ত মজুমদার তিনি তো প্রকাশ্যে তো তিনি বলেছেন যে তেল লাগাও ডাবর কা এবং নাম মিটাতো বাবা কা। তাহলে উনি যদি সুকান্ত মজুমদার তিনি যদি এই কোনো মন্দির নিয়ে যদি বলেন, তাহলে মমতা ব্যানার্জি তিনি স্টেপ নিতেন? মুসলিমদের বিরোধী হয়ে বলেছে, তাহলে কোনো স্টেপ নিতেন?
শোনেন, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে ওদের দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার, এরা তো দিনের আলোতে মুসলিম বিদ্বেষী কথা বলে থাকে কলকাতার বুকে দাঁড়িয়ে। কোনো স্টেপ, কোনো এফআইআর আমরা দেখতে পাই না, কিন্তু নওশাদ সিদ্দিকীর পিছনে আমরা ঠিকই দেখতে পাই, দেখতে পাই তো। ওতে ওনাদেরকেও আমরা বলি যে ওই নাম মিটে দেবো বাবরের, এটা উত্তরপ্রদেশ বা হরিয়ানা নয়, এটা কিন্তু পশ্চিমবঙ্গ, এটা আপনাদের মাথায় রাখবেন। বাকিটা মাঠে ময়দানে যখন যেদিন আসবেন সেদিন আমরা মুর্শিদাবাদের মানুষ, বাংলার মানুষ, এই যুব সম্প্রদায়, এরা কিন্তু হাতে চুড়ি আছে আপনাদের? হাতে চুড়ি আছে, হাতে দেখান, চুড়ি আছে। জাস্ট এটাই, আর কিছু বলার নেই।
আপনার নাম?
আমার নাম গোলাম মোস্তফা।
মসজিদ প্রসঙ্গে আমি তৃণমূল আর দল বিরোধী এই প্রসঙ্গটা আনবই না। ওটা একটা আলাদা রাজনৈতিক পার্ট। উনি মসজিদ করবেন একজন মুসলিম মানুষ হিসাবে, আমি মসজিদের পক্ষে, মসজিদ হোক এটা চাইবো।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জায়গাতে মন্দির করছেন, জগন্নাথ ধাম করছেন, তো সেক্ষেত্রে তো হুমায়ুন কবির একটা মসজিদ মুসলিমদের জন্য করতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্যা কোথায়?
সেটা তো তেনার ব্যক্তিগত ব্যাপার, তেনার রাজনৈতিক কারণে, সেটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিক কারণ। উনি রাজনৈতিক ফায়দা তোলার জন্য মন্দির করেছেন আর কিছু করেছেন, কিন্তু হুমায়ুন কবির একজন মানে সাধারণ মানুষ হিসেবে উনি মসজিদ তৈরি করছেন। এখানে মসজিদের বিতর্কে কিছু নেই তো আমাদের। মসজিদ হোক, আমরা মুর্শিদাবাদের মানুষ অবশ্যই চাইবো, কেন চাইবো না?
কিন্তু তৃণমূল থেকে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো, সেক্ষেত্রে তিনি হুমায়ুন কবির বলেছেন যে তিনি নতুন দল, সেক্ষেত্রে আপনার কি হুমায়ুনের পক্ষে?
উনি ওনাকে দল বহিষ্কার করেছে, একদম রাজনৈতিক বিষয়, রাজনৈতিক কারণ, মসজিদের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। তারপরে উনি দল ঘোষণা করবেন, তিনার নতুন পথ, নতুন গাইডলাইন, নতুন কিছু যদি ভালো কিছু হয় মানুষ অবশ্যই নেবে। মানুষ আজ ভালোর খোঁজে, মানে সত্যের খোঁজে। মানুষ, সাধারণ মানুষ বিভ্রান্ত, সাধারণ মানুষকে নিয়ে দুই সরকার খেলা খেলছে, এ খেলা তো সাধারণ মানুষ দেখতে চাইছে না। আজকে দেখুন বিভিন্ন কারণে, আজকে বিভিন্ন সময় বলছি যে এখানে মসজিদ হচ্ছে, তাই মসজিদে আমাদের মানে লেবার শ্রেণীর মানুষ লাঞ্ছিত হচ্ছে, মানে তারা বিভিন্ন জায়গায় মারধর করছে, কিন্তু সে আজকে নয়, আজকে নয়, কিন্তু এটা এই মসজিদের কারণে নয়, এর আগে থেকেও উড়িষ্যায় যে অত্যাচার মানে লেবার শ্রেণীর মানুষের কাছে করা হয়েছে, সেটা কিন্তু এই মসজিদের কারণে হয়নি, সেটা সরকারের কারণে হয়েছে। সরকার সেটাকে পারত মানে প্রতিরোধ করতে, সরকার করছে না, সেটা সরকারের ব্যর্থতা। সেই দায়টা আজকে যদি হুমায়ুন কবিরের উপর চাপানো হয়, এটা কখনোই ঠিক নয়।
সমর্থন করছেন হুমায়ুন?
কেন সমর্থন করব না? হুমায়ুন কেন, হুমায়ুনের জায়গায় অন্য কেউ যদি, একজন মুসলিম মানুষ যদি তার স্বেচ্ছায় তাদের দানের টাকা নিয়ে যদি মসজিদ করতে চায়, আমি কেন সমর্থন করব না বলুন? প্রত্যেকের করা উচিত, উচিত কি না?
বেশ, আপনার নাম?
আমার নাম এমডি সিরাজুল ইসলাম।